আমার হাতের সরিষা বাটা দিয়ে এই জলপাইয়ের আচারটা খেতে এত মজা হয় যেটা বলে বোঝানো যাবে না। সো আজ আমি আমার এই সিগনেচার আইটেমটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ফার্স্টেই আমি কিছুটা পরিমাণে পাঁচফোড়ন হালকা করে একটু টেলে নিচ্ছি। এগুলো আমি হালকা করে একটু পিষে নেব পাটায়। আপনারা চাইলে ব্লেন্ডারেও একটু হালকা করে ব্লেন্ড করতে পারেন। আমি জাস্ট আধা ভাঙা করে নিব, এর জন্য আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা রসুন আর কয়েকটা শুকনা মরিচ, এগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। এখন এখানে আমি কিছু তেজপাতা, একটা দুইটার মতো এলাচ আর একটু দারচিনি দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর এখন দিয়ে নিব ম্যাশ করে রাখা জলপাই। এগুলো গত বছরের জলপাই, আমি ম্যাশ করে এভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এভাবে ফ্রিজে রেখে দিলে জলপাইয়ের কোনো নষ্ট হয় না বা কোনো কিছুই হয় না, সারা বছর আচার বানিয়ে খাওয়া যায়। এখন সেই মশলাগুলোর সাথে আমি জলপাইটা ভালোভাবে মিক্সড করে নিব। আর একটু বেশি সময় নিয়ে ভেজে রাখ, ভাজাভাজি করলে একটু ভালো হয়। আর এখন দিয়ে নিচ্ছি আমি কিছুটা পরিমাণে সরিষা। এখানে আমি হলুদ সরিষাটা ব্যবহার করেছি, আমি একটু বেটে নিয়েছি। এখন এই জলপাইয়ের সাথে সরিষাটাও ভালো করে ভেজে নেব। আপনারা যদি না চান সরিষা নাও দিতে পারেন, বাট দিলে আমার কাছে টেস্টটা অনেক ভালো লাগে। এখন দিয়ে দিব বেশ অনেকটা পরিমাণে চিনি, কারণ এটা আমি মিষ্টি আচার বানাচ্ছি, এর জন্য আমি চিনির পরিমাণটাও অনেক বেশি দিয়ে দিয়েছি। আর আপনারা যদি একটু টক পছন্দ করেন চিনির পরিমাণটা একটু কম দিবেন। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণ জিরের গুঁড়া আমি দিয়ে নিলাম। আর এখন দিয়ে নিব পরিমাণ মতো লবণ। এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব, আর যতক্ষণ না এই চিনিটা মেল্ট হয়ে যায়। এই আচারটা এমনিই খেয়ে শেষ হয়ে যায়, আর খিচুড়ির সাথে তো কোনো কথাই নেই, অনেক মজা হয়ে যায়। এই তো চিনিগুলো মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি অনবরত নাড়তে থাকবো। এই টাইমটা একটু কেয়ারফুলিভাবে করতে হয়, নয়তো নিচে পোড়া লেগে যেতে পারে। এখন আমি যে আগে থাকতে ভেজে রাখা পাঁচফোড়ন ছিল সেটা হালকা করে পিষে নিয়েছি পাটায়, সেই সম্পূর্ণ পাঁচফোড়নটা দিয়ে নিব। আর পাঁচফোড়নের কারণেই কিন্তু আচারের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এই পাঁচফোড়নটা আমি ভালোভাবে মিশিয়ে নেব আচারের সাথে। এই টাইমটাতে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল আর এত মজা লাগতেছিল, আমি অলরেডি খাওয়া শেষ করে ফেলেছি আচারটা। এই তো আমি আচারের থিকনেসটা প্রায় এরকম রেখেছি। আমি আর একটু শুকিয়ে নেব, কেননা আর এটা ঠান্ডা হওয়ার পর আর একটু বেশি হার্ড হার্ড টাইপের হয়েই যাবে, এর জন্য একটু নরম নরমই রেখেছি। এই তো দেখুন আচারটা আমি একটু সার্ভ করে দিচ্ছি। আচারটা খেতে এত মজা হয়েছিল কি বলবো, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এই আচারটা খেতে কেমন লাগে। আর এই আস্ত রসুন দেওয়ার কারণে আচারের টেস্টটা অনেক গুণ বেড়ে গিয়েছে। সো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিওটি।